বাইরে টাকা, টাকা থাকলে কিনা হয়, এই টাকাই মানুষকে বদলে দেয়, তার নৈতিক চরিত্র, নৈতিক বৈশিষ্ট্য যা কিছু আছে। মানুষের টাকা হলেই এই সব কিছুই পরিবর্তন হয়ে যায়, তার ধ্যান ধারণা, চলাফেরা, সব এভরিথিং। টাকা হলেই মানুষের সবচেয়ে বেশি পরিবর্তন হয়, সেটা হচ্ছে তার ভিতরে অহংকার ঢুকে যায়। টাকা হলে হয় না বর্তমান দুনিয়ায় এমন কিছু নাই। টাকা হলে বর্তমানে এমন কোনো কিছু নাই যেটা করা না যায়। টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষ কখন যে হারিয়ে যায় এই টাকার জন্যই। দূর দূরান্তে থেকে তাও এই টাকার পিছনে ছুটতে হয়। টাকা হলে মানুষের কিছু মৌলিক পরিবর্তন যেটা আসলে হওয়া উচিত না, তার মধ্যে অন্যতম হচ্ছে আত্মীয় স্বজন, তাদেরকে ভুলে যাওয়া। এই জিনিসটা মানুষের ভিতরে অতি তাড়াতাড়ি চলে আসে। এই টাকার কারণেই তার রক্তের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। কারণ তখন সে বড় লোক থাকে, টাকাওয়ালা, তাকে সবাই সম্মান করবে, তার কাছে সবাই যাবে, চাইবে, ভালো লাগবে। প্রকৃতপক্ষে এই টাকা টাকা করতে করতে একটা সময় নিজের অস্তিত্ব থাকে না। এত টাকা টাকা করে কি হবে, দম ফুরালেই শেষ। মৃত্যু হওয়ার সাথে সাথেই সবাই ব্যস্ত হয়ে যাবে, সবাই ব্যস্ত হয়ে যাবে। মৃত্যু হওয়ার সাথে সাথেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সন্তান সবাই ব্যস্ত হয়ে যাবে, তাকে তাড়াতাড়ি কবরে রেখে আসো। কবরে রাখার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে। তাহলে কাদের জন্য এত টাকা কামাই করব? কেন তাদের জন্য আমি পথ কামাই করব, অবৈধ পথে সম্পদ অর্জন করব কেন? আমি এর সদুত্তর পাই না।
এই টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা কত অপরাধ করে ফেলি, নিজের অজান্তে কত অপরাধ করে ফেলি, তা আমরা একবারও হিসাব করে দেখি, একবারও চিন্তা করে দেখি না আসলে এই টাকার পিছনে ছুটতে ছুটতে একটা সময় আমার মানুষের ভিতরে যে অভিশাপ, অভিশপ্ত লেগে যায়। এই যে আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা হয় না, পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর রাখা হয় না। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জনপ্রিয় একটি ইবাদত হচ্ছে আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা এবং মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা। এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় একটা ইবাদত। তো আমরা সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তো বিচ্ছিন্নই হই না, একটা সময় তাদের ভুলেও যাই, মনেও রাখি না। যাই হোক, আবেগঘন থেকে অনেকগুলো কথা বললাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসবেন। যাই করি দিন শেষে আমি একা, যাই করি দিন শেষে আমি একা, এটা মাথায় রাখতে হবে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।